বৌদিদের বাড়ি চলে এসেছি, মানে চলে এসেছিলাম, তখন আর ভিডিও করিনি, দাদা তাড়াতাড়ি কাজে যাবে তার জন্য। তো এখন আমার রান্না হয়ে গেছে। তো এখানে করেছি দেখো লাউয়ের খোসা আলু ভাজা, ঠিক আছে। আর এখানে করেছি কাঁচা টমেটো দিয়ে ডাল। দেখো কারা কারা ভালো খাও। আর যেটা সব থেকে সুন্দর হচ্ছে লোটে মাছ কষা কষা, দেখো কেমন লাগছে দেখো। কারা কারা খাও লোটে মাছ কষা কষা গোটা গোটা। আর গরম গরম ভাত তো হয়েই গেছে। তো আমি এখন চলে যাব। ও বৌদি কি বলবে, কিছু বলবে?
না,
কিছু বলবে না? কিছু বলবে না? তো বৌদির কাছ দিয়ে অনেক কিছু নিয়ে নিলাম। কি কি নিলাম বলো?
একটা স্যানিটারি প্যাড। হ্যালো,
ফোন করছি।
হ্যাঁ, এই টুসি নাম্বার আছে গো?
স্কুপি স্কুপি স্কুপি, এই ওখানে থাক।
আরে আমি পাপিয়া বৌদি বলছি, টুসির বউ।
কার কাছে টাকা পেতে ফোন করছিল?
ও নিয়েছে আমার কাছে স্যানিটারি প্যাড, একটা ধূপকাঠি, একটা ল্যাকমি সিসি ক্রিম, আর কি নিলে, আর একটা ফেস পাউডার অর্ডার করা আছে, বাট এটা এখনো আসেনি, আসলে পেয়ে যাবে।
তো তোমার কাছ দিয়ে অনেক কিছু নিই তো আমি।
হ্যাঁ, আমার কাছে অনেক কিছু নেই। আমি যখন অরিফ্লেম করতাম তখনও নিত, আর এর আগে করতাম এখন তখনও নিত, আর এখন তো সব কিছুই প্রোডাক্টই রাখি ঘরে কম বেশি।
হ্যাঁ, যেমন কাজ করি তেমন নিজেকেও তো যত্ন রাখতে হবে, তাই না?
আমিও তোমার কাছে নাইটি নিই, মাইটি বৌদির কাছে নাইটি নিই।
হ্যাঁ, আমার কাছে কিন্তু নাইটি নেয়। হ্যাঁ, যেহেতু আমি নাইটি ব্যবসা করি, ও আমার কাছে নাইটি নেয়। আর যেহেতু বৌদি এইগুলো সব সাজা গোজার জিনিস অনেক কিছু দরকার হয় এগুলো মেয়েদের, তো সেগুলো বৌদি নেয়। তো নাইটি বেচার আগের থেকে আমি নিই বৌদির কাছ থেকে। বৌদির ব্যবসাটা আগে, তারপরে আমার ব্যবসা, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও এই অবধি। তো টাটা।